এসেছে। আমরা এবার তাকে মঞ্চে ডাকবো। সে আর কেউ না, আমাদের সকলের প্রিয় যিনি একজন পেয়েছে, নিরঞ্জন ভাঙ্গি ওরফে তার ছেলে আজকে এসে, আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, একটা জোরে হাত তালি হয়ে শোনার জন্য। স্যার, লিডার প্লিজ এসে চলে আসবেন। তো আমি অনুরোধ করবো আমাদের স্বনামধন্য তিন লিডার স্যারদেরকে, প্রসেন স্যার, মিঠুন স্যার এবং প্রদীপ স্যারকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। মিঠুন, প্রসেন স্যার এদিকে চলে আসুন। আচ্ছা ঠিক আছে, ওকে। তো সবাই মিলে একবার জোরে করতালি দিয়ে একসাথে। Thank you everyone, thank you so much. তো আমি এনার কাছ থেকে কিছু শুনে নিই নাকি স্যার?
ইয়েস।
আচ্ছা, আপনাদের কাছ থেকেও তো শুনবো, কিন্তু একটু পরে আমি আপনাদেরকে বসার জন্য অনুরোধ করবো। এনাদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাবে। তো আপনি বলুন যে আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন, কেমন লাগছে সব কিছু।
আমি শিমুলিয়া থেকে
আমাকে না, আমাকে না, আমাকে দর্শকদের উদ্দেশ্যে।
এসেছি। আমি শিমুলিয়া থেকে। আর ওএলএক্সটা করে ভালোই লাগছে। ইচ্ছা আছে সবাই যেন আগে যাচ্ছে, আমি অনেক আগে যাই। জয় OLX, জয় ELS।
ELS। আচ্ছা, আর আপনার নামটা?
কৌশিক ভান,
কৌশিক ভাঙ্গি। আর এখন যে পেয়েছে তার নাম কি হয়?
নিরঞ্জন ভান,
নিরঞ্জন ভাঙ্গি আপনার? হ্যাঁ হ্যাঁ, বাবা।
ওর বাবা।
বাবা কোথায় থাকে?
বাবা এখন আছে অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। বাবা জানে এখন পেয়েছেন?
হ্যাঁ,
বাবা বাবা কি বলেছে ফোনে?
বাবা বলেছে যে যা এখানে।
বাবা খুশি হয়নি?
হ্যাঁ,
আর আপনি কতটা খুশি হয়েছেন?
আমি অনেক খুশি।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে তো? কি মনে হচ্ছে?
কি বলবো, নিজেকে বুঝতে পারছি না যে কি করে।
আর আর এখানে আরেকটা জিনিস, ELS এর এই যে এত বড় একটা প্ল্যাটফর্ম, এত বড় একটা অ্যাচিভমেন্ট, সবার প্রথম আপনাদের বাড়িতে কে নিয়ে গেছিল?
নিয়ে গিয়েছিল মিতুল দা, আর এইদিকে আমাদের
প্রদীপ দা, রামদা।
প্রদীপ দা আর রামদা, এই সবাই মিলে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এনাদেরকে কি বলতে চান?
এনাদেরকে বলতে অনেক অনেক ধন্যবাদ।
Thank you. আর বাড়িতে আর কে কে আছে আপনার?
বাড়িতে মা আছে, বোন আছে, বাড়ির স্ত্রী আছে।
আচ্ছা, সবাই সবাই খুব খুশি তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এত বড় একটা এখন অ্যাচিভমেন্ট পেলেন, এই সমস্ত লিডারদের উদ্দেশ্যে, বা যখন প্রথম আপনার বাড়িতে ELS টা যায়, আপনার বাবা কদিন হয়েছে জয়েনিং হয়েছে না বাবা?
এই এক মাস।
এক মাস পরে মাথায় অ্যাটক পেয়েছে। তো তখন কি ভেবেছিলেন এরকম কিছু হতে পারে আপনাদের সাথে?
না, আমি তাই ভাবিনি এরকমটা হবে।
মানে একদমই সম্পূর্ণ অপ্রত্যাশিত ভাবে ঘটে গেছে নাকি? আচ্ছা, এটা কি দুর্ঘটনা নাকি কোনো কিছু?
না না,
অন্য কিছু? ভালো লাগছে তো?
হ্যাঁ,
তো আগামী দিনে যারা আপনার মতো যারা মেম্বার যারা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান, বা আপনার মতো মানুষ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি চাই সবাই আরো জয়েন দিক, যতটা পারে জয়েন, তারপরে আরো এটাকে
আরো বড় করতে চান নাকি? তাহলে জোরে জোরে হাততালি হয়ে যায়। খুব সুন্দর একটি কথা বলেছে। আর আমাদের সকলের কাছ থেকে আমাদের যিনি senior CEO sir mister Babu sir, উনি ওনার হাতে আজকের যে অ্যাটমের যে চেক আছে সেটা আমরা অনলাইনের মাধ্যমে ওনার পেমেন্ট করে দেওয়া হবে। তো এনাকে অসংখ্য ধন্যবাদ। যাকে দেখতে পাচ্ছেন নীলাঞ্জন ভাঙ্গি ছেলে মিস্টার কৌশিক ভাঙ্গি, নীলাঞ্জন ভাঙ্গির জায়গা থেকে নিয়ে এসেছেন। তো অনেক ভালো লাগলো। সবাই উদ্দেশ্যে একটাই কথা বলবো, এরকম হাজারো হাজারো লক্ষ লক্ষ নীলাঞ্জন ভাঙ্গি ঘরে, মানে এনাদের মধ্যে মানুষের ঘরে আমরা পৌঁছে যেতে চাই। এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেক সকলকে, আমাদের প্রত্যেক ELS কর্মী যারা রয়েছেন, বিশেষ করে লিডার সিনিয়র স্যাররা যারা রয়েছেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আপনারা কাজ করে যান, কারণ আগামী পরিবর্তন আর এভাবে মানুষের মনে হাসি খুশি আনন্দ এভাবেই আমরা দিয়ে যাই। সবার উদ্দেশ্যে একবার জোরে জয় এলে বলে দাও, জয় এলে, সবাই মিলে একসাথে জয় এলে, জয় এলে, জয় এলে, জয় এলে। Thank you so much everyone, সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. না, ওগুলো বলা যাবে না। এবার বলো যে কারা কত পেয়েছো বলো। আচ্ছা, আমাদের ভিডিও কাট করে দাও। আর আমি।